সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন যে বিষয়ে কথা বলবো আপনাদের সাথে সেটি হলো এই যে শরীফ ওসমান হাদি আজকে প্রায় ৭২ ঘন্টা চলতে নেবে, কালকে দিনে ৭২ ঘন্টা চলবে। এখনো পর্যন্ত মারাত্মক সংকটাপন্ন অবস্থায় এভার কেয়ার হাসপাতালে রয়েছে হাদি। সর্বশেষ অবস্থা আসলে কি সেটি খুঁজছিলাম। আমার মনে হয় আপনারাও সেটি জেনে গেছেন যে এখনো পর্যন্ত তাকে নিয়ে খুব বেশি প্রত্যাশা দেখছে না তার ডক্টররা, কিন্তু অপরিবর্তিত রয়েছে অবস্থা। বিশেষ করে সে ওই যেটি কিডনি তার ফাংশন করছে, প্রতিদিন নিয়মিত তার যে প্রস্রাব সেটি হচ্ছে এটি বলছে। পাশাপাশি ওনার ব্রেইনে যে বিষয়টা ওই ব্রেন স্টেম যেটাকে বলে, সেই জায়গাটায় যে আঘাতপ্রাপ্ত হয়েছে, সেই জায়গায় পানি জমা হয়েছে এবং অক্সিজেনের স্বল্পতা দেখা দিচ্ছে, সেটি একটি শঙ্কার বিষয়। যার জন্য বাংলাদেশে এখন পর্যন্ত যে সিচুয়েশনে আছে সেটি যদি অপরিবর্তিত থাকে আগামী কালকে পর্যন্ত ৭২ ঘন্টার পর্যন্ত, তারপরে হয়তো স্থিতিশীল বলা যাবে। আল্লাহ তাআলার অলৌকিক ইশারা কিংবা সহযোগিতা, আল্লাহর আশীর্বাদে যদি শরীফ ওসমান হাদি আমাদের মাঝে আবার ফিরে আসে, তাহলে সেটি হয়তো খুবই ভালো হবে। কারণ সারা বাংলাদেশের মানুষ বেগম খালেদা জিয়ার জন্য যেরকমটি দোয়া করেছে, সবাই অপেক্ষা করছে বেগম খালেদা জিয়ার জন্য ফিরে আসে বাংলাদেশের গণতন্ত্রের জন্য, তেমনটি শরীফ হাদি খুব অল্প সময়েই বাংলাদেশের মানুষের মন জয় করেছে, হৃদয় জয় করে ফেলেছে। এবং এই যে গতকালকের যে ঘটনাটি ঘটল গত পরশুদিন, সেটি আসলে একেবারে অপ্রত্যাশিত। এবং এই হাদি এই ঘটনার পরে মানুষের হৃদয়ে তাকে আরো বেশি জয় করেছে। এখন সকলেই প্রার্থনা করছে আল্লাহ তাআলার কাছে হাদিকে যেন ফিরিয়ে দেয়, কারণ আমাদের বাংলাদেশের নতুন বাস্তবতায় গণতন্ত্রের পক্ষে, ন্যায়ের পক্ষে, ইনসাফের সমাজ গঠন করতে যারা যে সমস্ত তরুণরা কথা বলবে বা কথা বলছে তাদের অন্যতম হলো শরীফ হাদি। সে কোনো ধরনের বিতর্কের মধ্যে যায়নি, যদিও তার কিছু বক্তব্য খুবই হয়তো সমালোচনা পেয়েছে, কিন্তু সেগুলো আসলে খুব বেশি সমালোচনার দৃষ্টিতে দেখার তেমন কিছু নেই। সেগুলো এই প্রজন্মের মানুষেরই অংশ ছিল, কিন্তু সে দৃঢ়চেতা ছিল। সে ইনসাফের রাজনীতি বাংলাদেশে কায়েম করতে চায় এবং সেইভাবে তার যে সমস্ত কথাবার্তা এখন মিডিয়াতে আপনারা দেখছেন, হাদি নিজেই কিন্তু বলে গিয়েছে যে সে আসলে খুব বেশি দিন এমনভাবে বাঁচতে চায় না যে বাঁচার আসলে কোনো অর্থ নাই। খুব অল্প দিন সে বেঁচেও অনেক লম্বা একটা প্রভাব রেখে যেতে চায়। তাই যেন হাদির কথাগুলা শুনি যখন আমি টেলিভিশনে, আপনারাও মনে হয় একই আমার সাথে একমত হবেন, খুব অবাক হই যে একটা মানুষ নিজের এই চলে যাওয়ার বিষয়গুলা আগেভাগে এই টেলিভিশনে বক্তৃতায় এমন করে বলতেন এবং সেগুলোই যেন সত্যি হলো। আর সবচেয়ে অবাক করার বিষয় আমার, এই যে অপরাধীরা তার সাথেই মিশেছিল। আমি দেখলাম যে তাকে তো এতদিন বেঁচে থাকারও কথা নয়। যে তাকে গুলি করেছে, বলা হচ্ছে যে ছেলেগুলো, এগুলো তো তার সাথে অনেকদিন যাবতই আছে। সেই ছবিগুলো আছে। তার কালচারাল উইং যেটি, তাদের যে এই ইনকিলাব মঞ্চের সেই জায়গাটাও দেখলাম বসে তারা ওখানে মিটিং করছে কিংবা সেখানে অংশগ্রহণ করছে, ক্যাম্পেইনে অংশগ্রহণ করেছে। তার সাথে একদম এই যে মুখোশ দিয়ে নয়, মাস্ক দিয়ে নয়, একদম সরাসরি অংশগ্রহণ করছে এই ছেলেটি যে ফয়সাল কামালের কথা বলা হচ্ছে এবং আরো দুজন। সেগুলো হাদিকে অনেক আগে থেকে এই যে টেস্টেড করে করে আসতেছে, কোন সময়টায় তাকে মারলে সুবিধা হবে, তার গতিবিধি সমস্ত কিছু থেকে থেকে কিন্তু লক্ষ্য করেছে। এবং আমি জানি না হাদির যে সমস্ত অনুসারীরা ছিল, যারা তার সাথে কাজ করতেন, এই কোর গ্রুপের ভেতরে কিন্তু এই খুনিরা ঢুকে গিয়েছিল। তো হত্যা চেষ্টার জন্য যে গুলি করলো তারা, হাদি নিশ্চয়ই তাকে জানতো। তার আরও যারা আজকে কেন ওরা কথা বলছে না আমি সেটাও জানি না। হাদির সাথে যারা ক্লোজ গ্রুপে কাজ করত, তাকে সবসময় প্রোটেকশন দিত, কোর টিম যেটা, তারা তো তাকে জানতো, কারণ তাদেরই অংশ ছিল। তাহলে তারা কেন আগেভাগে তার কোনো ধরনের এই বিষয়গুলোকে সন্দেহ করতে পারল না? এটি আমার কাছে অবাক লাগছে। এবং তারা তো আরো তথ্য উপাত্ত সবই প্রকাশ করতে পারে, ছবিও আরো বেশি আসতে পারে। এটি একটি রহস্য। আরেকটি হলো এই যে হত্যা করার পরে যে সর্বশেষ অবস্থা, হাদির জন্য সবাই অপেক্ষা করছে। আর দ্বিতীয় হলো এই হাদির হত্যা যে করে যাচ্ছে, এটি তো স্পষ্ট যে শেখ হাসিনার কিংবা আওয়ামী সরকারের দোসররা সেটি করেছে। সেই জায়গাটায় কেউ কেউ জুলকারনাইন সায়েররা যেমন বলেছে যে ভারতের রয়ের পরিকল্পনায় বাংলাদেশে ৮০ জনের উপরে একটা টিম ঢুকিয়ে দিয়েছে, প্রশিক্ষিত, হাইলি প্রশিক্ষিত, তারা এরকম টার্গেট কিলিং করবে। টার্গেট কিলিং এর শিকার হয়েছে হাদি ডেফিনেটলি, কিন্তু প্রশ্ন হলো টার্গেট কিলিংটা তো দিনের দুপুরে করা হয়েছে এবং সাথে সাথেই কিন্তু সারা বাংলাদেশ খবর হয়ে গেছে। এই ১০-১৫ মিনিটের মধ্যে সারা বাংলাদেশ খবর হয়ে গেছে। সরকার, পুলিশ প্রশাসন, গোয়েন্দা বাহিনী তারা কেন এত দেরি করলো এই খুনিদেরকে ধরতে যেয়ে? কারণ এখন আমরা কি দেখছি, আজকে যে আপডেটগুলা পুলিশের পক্ষ থেকে পেলাম, তারা বলছে যে সরকার এখন পর্যন্ত কি করেছে, বলছে যে ইমিগ্রেশনে তারা নোটিশ জারি করেছে যেন পাসপোর্ট তাকে জব্দ করেছে, পাসপোর্টটাকে ব্লক করা হয়ে গেছে, মানে ইমিগ্রেশন হয়ে যেতে পারবে না। এই ধরনের হত্যাকারীরা কিংবা সন্ত্রাসীরা তারা তো ইমিগ্রেশন দিয়ে আনুষ্ঠানিকভাবে বিমানে উঠে তারা যাবে না। এটা খুবই কমন সেন্সের ব্যাপার। তারা যাবে না। তারা আগেভাগেই সমস্ত পথ ক্লিয়ার করে নিয়েছে তাদেরকে কিভাবে রেস্কিউ করা হবে। এবং যেটি খবরাখবরে আসলো তারা হত্যা চেষ্টা করছে এবং তাদের পাশে রেস্কিউ টিম ছিল। তাহলে আমাদের গোয়েন্দাদের কাছে তো এই খবরগুলো থাকার কথা, সেটি ছিল না। এটি একেবারেই অবাক করার বিষয়। আরেকটি হলো, তারপরে সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত প্রায় ৭০ ঘন্টার মতো পেরিয়ে গেছে বা ৬০ ঘন্টার উপরে হয়ে গেছে। এখন পর্যন্ত সরকার কোনো অগ্রগতি করতে পারেনি। তারা হুন্ডার রেজিস্ট্রেশন থেকে হুন্ডার মালিককে গ্রেপ্তার করেছে, সীমান্তের কোন এলাকা থেকে একজনকে গ্রেপ্তার করেছে, যেন সীমান্ত পার করে দিয়েছে। কিন্তু এটি কিন্তু তারা তো সাথে সাথেই ধরে ফেলতে পারবে। এটি তো একদম যদি তাকে এখানে জাদু ম্যাজিক করা ছাড়া তো আর কোনো উপায় ছিল না। তাকে পুরো ঢাকা শহর থেকে সে বেরোবে কেমনে? সাথে সাথেই ঘিরে ফেলার কথা ছিল। সেই আমাদের আইনশৃঙ্খলা বাহিনী কিংবা গোয়েন্দা বাহিনীর জাল বা নেটওয়ার্কটা তো সেরকম শক্তিশালী থাকার কথা। সেই সমস্ত কিছুই দেখা যায়নি। এখন যে খবরাখবর এসছে সেটি সত্যি অনেকটাই হয়তো যে ও ভারতে পার হয়ে গিয়েছে তার খুনিরা এবং সেই রাস্তাগুলো আগে থেকেই রেডি ছিল এবং সে কারণে সরকারের পক্ষ থেকে ভারতীয় হাই কমিশনার প্রণয় শর্মাকে ডেকেছে সেটি বলার জন্য, ভারতে যদি যেয়ে থাকে তাকে যেন সেখানে গ্রেপ্তার করা হয়। এটি বলে তো আর কোনো লাভ নাই। ভারত তো গ্রেপ্তার করে এটি দিবে না, কারণ ভারতের সাথে বর্তমান বাংলাদেশের সম্পর্ক কীরকম সেটা তো জানাই আছে। প্রত্যাবর্তন চুক্তি থাকলেও তারা সেটি করবে না। তারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়। সমস্ত আওয়ামী দোসররা ভারতে পালিয়ে বসে ওখানে বসে রাজনীতি করছে। ওখান থেকেই পরিকল্পনা করে আগামীর বাংলাদেশকে অস্থিতিশীল করা এবং নির্বাচনকে বানচাল করার যত প্ল্যান পরিকল্পনা সবই ওখান থেকে বসেই প্রতিনিয়ত করা হচ্ছে। অস্ত্র থেকে শুরু করে টাকা পয়সার সহযোগিতা সমস্ত কিছু ওখান থেকে বসে দেওয়া হচ্ছে। সেই অবস্থায় প্রণয় শর্মাকে ডেকে কূটনীতিকভাবে বলে কোনো লাভ আছে কিনা জানি না। বরং আমি খুশি হতাম, বাংলাদেশের মানুষ খুশি হতো, হাদির খুনিকে ২ ঘন্টার মধ্যে বা ১ ঘন্টার মধ্যে যদি বাংলাদেশ সরকার ধরে ফেলতে পারত, পুলিশ ধরে ফেলতে পারত, গোয়েন্দারা ধরে ফেলতে পারত, তখনই কেবল বুঝতাম যে বাংলাদেশের পুলিশ পর্যাপ্ত প্রিপেয়ার্ড এবং সক্ষমতা রয়েছে। কিন্তু এখন সন্দিহান এই টার্গেট কিলিং একের পর এক চলতেই থাকবে। হাদিকে করার পরে হয়তো ২-১ দিন থেমে আছে, সবাই সচেতন। ঠিক কয়েকদিনের মধ্যে এই স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে বাংলাদেশ। তখন আবার সবাই ব্যস্ত হবে নির্বাচন, এটা সেটা সবকিছু মিলে তখন আবার কিন্তু টার্গেট কিলিং শুরু। পরবর্তী টার্গেট কে আমরা জানি না, কিন্তু অপেক্ষা করতে করতে হচ্ছে আমাদেরকে দেখার জন্য পরবর্তী টার্গেটের শিকার কে হয়। সরকারের পক্ষ থেকে যদি বলা হচ্ছে যে যারা ক্যাম্পেইন করবে ক্যান্ডিডেট তাদেরকে অস্ত্র লাইসেন্স দেওয়া হচ্ছে এটি, এবং বিশেষ বিশেষ এই টার্গেট কিলিং এর হত্যা বা থ্রেট পেয়েছে যারা তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য গানম্যান বা অন্যান্য ব্যবস্থা করা হবে। এইভাবে আসলে বাংলাদেশকে নিরাপদ রাখা যাবে না কয়েকজনকে। কোটি কোটি মানুষের দেশ বাংলাদেশ, শত শত ছেলে মেয়েরা, হাজার হাজার লক্ষ লক্ষ ছেলে মেয়েরা এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে। যখন টার্গেট কিলিং এর যে সমস্ত মানুষজন কে তারা টার্গেট করেছে তাদেরকে যদি তারা না পায়, তারা মাস পিপুলের উপরে আক্রমণ করবে। কারণ দেশকে অস্থিতিশীল করা, টাই তাদের টার্গেট। এবং আমরা দেখলাম ময়মনসিংহ বিভিন্ন এরিয়াতে, নেত্রকোনাতে কয়েকটা এরিয়াতে আগুন লাগিয়ে দিয়েছে। মানে সারা দেশ কিভাবে জ্বালিয়ে পুড়িয়ে একদম ছারখার করে দেওয়া যায় সেরকম একটা পরিকল্পনা হাতে কিন্তু নেওয়া হয়েছে। জানি না প্রিয় দর্শক, বাংলাদেশের ভবিষ্যৎটা কি থাকবে। এটি খুবই দুঃখজনক। হয়তো আমাদের শেষটাই শুনতে হবে, সর্বশেষ অবস্থা এটিই থাকবে যে হাতের খুনিরা কিংবা হত্যা চেষ্টাকারী যারা, তারা ভারতে পালিয়েছে এবং তাদেরকে আর পাওয়া যাবে না। এবং এই রহস্য রহস্যই থেকে যাবে। আসলেও কি শেখ হাসিনার দোসর কিংবা ভারতের ইশারায় এই ঘটনাটি ঘটেছে, নাকি অভ্যন্তরীণ বাংলাদেশের রাজনৈতিকভাবে অন্য কোনো দল এটিকে সুবিধা নেওয়ার জন্য নির্বাচনকে বানচাল করার ষড়যন্ত্র অন্য কেউ করছে কিনা, এই বিষয়টাও কি বাংলাদেশের মানুষ জানতে পারবে কিনা আমি সন্দিহান। অন্য সকল মতোই সেটি থাকবে, অথবা বাংলাদেশের ভেতরেই এমন কোনো শক্তি রয়েছে কিনা এই খুনিদেরকে, হত্যাকারীদেরকে ব্যবহার করছে এবং তাদের নিরাপদেই আছে, যে জায়গাটা একেবারে আনটাচেবল, কেউ হয়তো সেটি টাচও করতে পারবে না, এরকম অবস্থায় কি থাকে কিনা। যেমনটা আওয়ামী লীগের এই যে নেতা কর্মীরা 625 জনের মতো ছিল, কিন্তু তাদেরকে পরবর্তীতে নিরাপদে নির্বিঘ্নে ভারতে পাচার করে দেওয়া হয়েছে। এগুলো সবই অ্যাজাম্পশন কিংবা ধারণা, প্রিডিকশন, কোনটা সত্যি কোনটা মিথ্যে আমরা জানি না। কিন্তু আমরা যে জিনিসটা জানতে চাই, বাংলাদেশ কখন নিরাপদ হবে, বাংলাদেশ কখন ভালো থাকবে, সেই রকম ব্যবস্থার জন্য এ সরকার করে, সেটুকুই আমাদের চাওয়া। প্রত্যেকটা নাগরিকের জীবন মানের নিশ্চয়তা, নিরাপত্তা চাই। আর কোনো হাদিকে যেন জীবন দিতে না হয়, আর কোনো মানুষকে যেন জীবন দিতে না হয় এই বাংলাদেশের গণতন্ত্রের জন্য, সেটি আমাদের প্রত্যাশা। প্রিয় দর্শক, ভালো থাকবেন। হাদির জন্য আমাদের শুভকামনা, দোয়া থাকলো হাদি যেন আমাদের মধ্যে ফিরে আসেন। আসসালামু আলাইকুম।